বন্ধু, আপনি ইউটিউব চ্যানেলের সফলতার গল্প শুনে একটি ইউটিউব চ্যানেল তো ওপেন করে ফেলেছেন, কিন্তু আপনি দিনের পর দিন ভিডিও আপলোড করে চলেছেন, আপনার ভিডিওতে খুব বেশি হলে 3টে থেকে 4টে ভিউ আসছে। কিন্তু আপনি তো সফলতার গল্প শুনেছেন, কিন্তু আপনি নিজে সফল হবেন কিভাবে সেটাই কিন্তু আপনি শেখেননি। যার জন্য কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওতে মাত্র 3টে 4টে ভিউ আসছে। বন্ধু দেখুন, ইউটিউবে সফল হতে গেলে সব থেকে বড় মন্ত্রটা আপনাকে শিখতে হবে। সেই সব থেকে বড় মন্ত্রটা হচ্ছে বন্ধু ক্লিকবেট। বন্ধু, আপনি যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে নতুন এসেছেন, তাই আপনি ক্লিকবেট শব্দটা শুনে আপনি অবাক হতেই পারেন যে ক্লিকবেট আবার শব্দটা কি, আর এই ক্লিকবেটই কিভাবে আপনাকে সফলতা এনে দেবে। হ্যাঁ বন্ধু, তাই আজকে আমি আপনাদেরকে বলবো এই ক্লিকবেট কি, আর ক্লিকবেট আপনি কিভাবেই বা করবেন, আর ক্লিকবেটের সাহায্যে আপনি কিভাবেই আপনার চ্যানেলটিতে আপনি সফলতা নিয়ে আসবেন, সবকিছু বলবো। আপনি যদি ক্লিকবেট অ্যাপ্লাই করতে গিয়ে একটু ভুল করে ফেলবেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটিতে স্ট্রাইকও আসতে পারে। তাই বন্ধু, আপনি যাতে কোনো ভুল না করেন তার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি পুরো দেখতে হবে। আর বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন সবার প্রথমে ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে একটি চ্যানেলের এক্সাম্পল দিয়ে দেখাবো যে ক্লিকবেটটা কি আসলে, আর ক্লিকবেট বলতেই কি বোঝায়। দেখুন, ভিডিওতে আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমি একটা চ্যানেল ওপেন করেছি, রূপক সুস্মিতা। এই চ্যানেলটির ভিডিও সেকশনে আমি পপুলার ভিডিওগুলোকে ওপেন করেছি। দেখুন, আপনারা এই পপুলার ভিডিওর মধ্যে প্রথম ভিডিওটাই দেখুন, আজ বলেই ফেললাম আমার বাড়ির অ্যাড্রেস, বাধ্য হলাম বলতে। এই একটা টাইটেল, তারপরে দেখুন একটা থাম্বনেল রয়েছে, তারপরে নিচের ভিডিওটা দেখুন আবার, রূপক আমার ওপর অমানবিক অত্যাচার করলো, হাত মুছে, তারপরে দেখুন এই থাম্বনেলটি। এইভাবেই কিন্তু আপনাদের ক্লিকবেট করতে হবে, এইটাই হচ্ছে ক্লিকবেট। দেখুন, এই যে রূপক আমার ওপর অমানবিক অত্যাচার করলো, এই যে টাইটেলটা দিয়েছে, আর থাম্বনেলটিতে দেখুন গলায় হাত দিয়ে রেখেছে, পেছনে একটা হাত টেনে ধরেছে। এর থেকে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে ক্লিকবেট বলতে কি বোঝালো। দেখুন, ওরা নিশ্চয়ই সত্যি সত্যি ওরা কিন্তু ঝামেলা করেনি। ধরুন এই ভিডিওটা একটা তৈরি করেছে, সেই ভিডিওর মধ্যে ছোট্ট একটা ঝামেলার সিন তুলে ধরেছে, ছোট্ট একটা ঝামেলার সিন তুলে ধরেছে। তুলে ধরার ফলে সেই ঝামেলার সিনটাকে দিয়েই কিন্তু একটা থাম্বনেল তৈরি করে দিয়েছে, আর টাইটেলটাও কিন্তু সেরকম করে দিয়েছে, সেরকম ভাবেই লিখেছে, যার জন্য কিন্তু মানুষ এই ভিডিওটাতে অনেক ক্লিক করেছে। আপনাকে প্রথম হিউম্যান কালচার সম্বন্ধে জানতে হবে, মানে আমাদের যে সাইকোলজিক্যাল এফেক্টটা রয়েছে মানুষের, সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনি একটি ব্লগ চ্যানেল নিয়ে খুব সহজেই সফল হতে পারবেন। এই যে অডিয়েন্স কিন্তু এদের ঝামেলাটাকে উপভোগ করতে চেয়েছে, বা এদের আচানক অবাক হয়ে গেছে, এদের এত সুন্দর মিল ছিল, এরা কিভাবে ঝামেলা করে নিল। এইটা দেখার জন্য কিন্তু এই ভিডিওটাতে বারবার ক্লিক করে গেছে, এবং ভিডিওটা কিন্তু ওই ঝামেলার যে পোর্শনটা, যে ওদের মধ্যে কন্ট্রোভার্সিটা হয়েছে দুজনের মধ্যে, সেটা দেখার জন্য মানুষ ভিডিওটাকে অনেকক্ষণ ধরে দেখেছে, যতক্ষণ না ওই সিনটা এসছে।
এইভাবে কিন্তু আপনাকে বন্ধু ক্লিক বেট বানাতে হবে। এবার আপনি বলছেন শুধু ব্লগ চ্যানেলে কি ক্লিক বেট করা সম্ভব? না, আপনি কিন্তু সব রকম সব ক্যাটাগরির চ্যানেলে এইভাবে ক্লিক বেট করতে পারবেন। দেখুন আরো একটি, আমি আপনাকে আরেকটি চ্যানেল দেখাচ্ছি, যেটা হচ্ছে টেক চ্যানেল, আমার ক্যাটাগরিরই চ্যানেল। সেই চ্যানেলটিও কিভাবে ক্লিক বেট তৈরি করছে। দেখুন এই চ্যানেলটি ইউটিউবার how, উনার কিন্তু 54,600-র ওপরে সাবস্ক্রাইবার রয়েছে। এবার দেখুন এই চ্যানেলটি কিন্তু এখন মার্কেটে ভালো চলছে এবং ওনার ভিডিও কিন্তু র্যাঙ্ক করছে প্রতিনিয়ত। তাই আমি এই চ্যানেলটিকে, বেঙ্গলি এই চ্যানেলটিকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনি পপুলার সেকশনে আমি যাচ্ছি, এই ভিডিওগুলো ওপেন হয়েছে লেটেস্ট। এবার পপুলার সেকশনে আমি চলে গেলাম। পপুলার সেকশনে গিয়ে এবার আপনি দেখে নিন ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার ভিডিও ভাইরাল। এবার কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার কিভাবে শিখবেন, ওয়াইটি স্টুডিওতে আপনি দেখতে পাবেন রিসার্চ করা যায়, কিন্তু আপনি যেহেতু নতুন ইউটিউবে এসেছেন, সেখানে যখন আপনি প্রথম জানতে পারবেন যে ওয়াইটি স্টুডিও বলে একটি অ্যাপ রয়েছে এবং সেই অ্যাপ থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি মনিটর করতে পারবেন এবং সেখানেও কিন্তু অনেক রকম সেটিং রয়েছে, সেটা শেখার জন্য আর আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, তাই সেই ভিডিওটাতে কিন্তু বারবার ক্লিক হয়েছে। তারপরে দেখুন 3 নম্বর ভিডিওটা, 1 ঘন্টাতে হবে শর্ট ভিডিও ভাইরাল। বন্ধু আপনি যখন শর্ট ভিডিও তৈরি করবেন, সেই শর্ট ভিডিওগুলো যদি উন্নত মানের না হয়, পিকচার কোয়ালিটি বলুন, আপনার ভিডিও যদি অডিয়েন্স এঙ্গেজিং ক্ষমতা কম থাকে, তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি যে কোনো সেটিংসই লাগিয়ে নেবেন না কেন। আমি এইটা ওনার চ্যানেলটিকে দেখিয়েই আপনাদেরকে প্রমাণ করে দেবো যে কতটা ক্লিক বেট উনি করেছেন। দেখুন উনি যেহেতু সবই জানেন, 1 ঘন্টাতেই ভিডিও ভাইরাল হয়ে যাবে। উনার চ্যানেলে 54,000-এর বেশিও সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু উনিও শর্ট ভিডিও কিছু আপলোড করেছেন। তাই শর্ট সেকশনে গিয়ে উনার শর্ট ভিডিওগুলো আমি দেখাচ্ছি। দেখুন শর্ট ভিডিওগুলি ওনার আমি ওপেন করলাম, ওপেন করে পপুলার সেকশনে গেলাম। পপুলার সেকশনে গিয়ে দেখুন উনার যে সব থেকে বেশি ভিউ আসছে যে শর্ট ভিডিওতে, সেই ভিডিওটির 26,000 ভিউ রয়েছে এবং 26,000 ভিউতে এবং সেই শর্ট ভিডিওতে কিন্তু উনি ক্লিকবেট অ্যাপ্লাই করেছেন। এই my first payment, এই যে ফার্স্ট পেমেন্ট যে এসছে ইউটিউব থেকে, এটা কিন্তু একটা সফলতার গল্প। সেই গল্পটা উনি শর্ট ভিডিওর সাহায্যেও মানুষের সামনে তুলে ধরেছেন। তবুও ওনার চ্যানেলে 54,000-এর উপরে সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কিন্তু ওনার এই ভিডিওটিতে মাত্র 26,000 ভিউ এসছে। তাহলে আপনি বুঝে নিন যে উনি বলেছে 1 ঘন্টাতেই ভিডিও ভাইরাল হবে। তা উনার চ্যানেলে 54,000 সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কি করে উনার এই ভিডিওতে পপুলার শর্ট ভিডিওতে 26,000 ভিউ আসলো, উনি তো সবই জানেন। দেখুন বন্ধু, আপনি যে শর্ট ভিডিও বা লং ভিডিও যেই আপলোড করছেন না কেন, আপনাকে কিন্তু ক্লিক বেট দিতেই হবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু মানুষকে মানে অডিয়েন্সকে ধরে রাখার ক্ষমতা রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার চ্যানেলটি গ্রো করবে। আর যদি আপনি ক্লিক বেট করেন তবেই কিন্তু আপনার ভিডিওগুলোতে অডিয়েন্স ক্লিক করবে, আর যদি ক্লিক করে তাহলেই কিন্তু সেখানে এঙ্গেজিং বাড়বে অডিয়েন্সের এবং সেখান থেকে কিন্তু আপনার চ্যানেলটি গ্রো করবে। আর বন্ধু, এই ক্লিক বেট করতে গেলে প্রথমত আপনাকে কিন্তু দুটো জিনিসের উপরে খুব ভালোভাবে নজর দিতে হবে। প্রথমটি হচ্ছে থাম্বনেল। আপনার থাম্বনেলটি কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে এবং আই ক্যাচিং তৈরি করতে হবে, যেন মানুষের চোখের দৃষ্টিতে লাগে এবং লাগার পরে সেই থাম্বনেলটিতে আকর্ষণ হয়ে যেন সেই থাম্বনেলটিতে আপনি যে অংশটি লিখেছেন, ভিডিও যে অংশটি আপনি তুলে ধরেছেন, যেরকম প্রথম দেখালাম রূপক আমার গায়ে হাত তুলে দিল, সেই রকমই একটা টাইটেল দিয়েছে এবং সেই টাইটেলটার সঙ্গে মিল রেখে কিন্তু থাম্বনেলটাকে আপনাকে তৈরি করতে হবে। তাহলে কিন্তু আপনার সেই থাম্বনেলটিকে দেখার পরে অডিয়েন্স কিন্তু ক্লিক করতে হবে। এইটাই হচ্ছে বন্ধু ক্লিক বেট। এরপর বন্ধু আপনি যে ক্লিক বেটগুলো তৈরি করবেন সেখানেও কিন্তু কিছু জিনিসের উপর আপনাকে নজর দিতে হবে, নাহলে কিন্তু আপনি যে ক্লিক বেট ভিডিওর থাম্বনেলটি তৈরি করছেন
সেখানে যদি বন্ধু আপনি একটু ভুল করেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে খুব সহজেই আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে স্ট্রাইক দিতে পারে।
এবং কোন ক্ষেত্রে এরকম স্ট্রাইক গুলো আসে, দেখুন ধরুন বন্ধু আপনার একটি টেক চ্যানেল আছে, টেক ক্যাটাগরিতে আপনার একটি চ্যানেল আছে এবং সেই চ্যানেলটিতে আপনি একটি মোবাইলের আনবক্সিং করে দেখাচ্ছেন অডিয়েন্সদের, এবং সেই আনবক্সিং যে করছেন মোবাইলটি, সেই মোবাইলটি ধরে নিলাম আমি মোটোরোলা বা স্যামসাং কোম্পানির মোবাইল, কিন্তু আপনি যখন থাম্বনেলটিতে লিখে দেবেন যে আপনি আইফোনের একটি আনবক্সিং করছেন এবং অডিয়েন্স যখন সেই থাম্বনেলটিতে ক্লিক করবে, ক্লিক করার পরে যখন আপনার ভিডিওতে দেখতে পারবে আপনি একটি নর্মাল মোবাইলের আনবক্সিং করছেন, তাহলে কিন্তু সেখানে আপনাকে রিপোর্ট করলে সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব আপনাকে স্ট্রাইক দিয়ে দেবে আপনার চ্যানেলে এবং আপনার চ্যানেলটি যে কোনো মুহূর্তে ডিলিটও হয়ে যেতে পারে। তাই এই ভুলগুলো কিন্তু আপনি টেক চ্যানেলে অবশ্যই করবেন না, এই জিনিসগুলো কিন্তু আপনাকে নজরে রাখতেই হবে। আপনি ব্লগ চ্যানেলের ক্ষেত্রে বা আপনি ট্রাভেল ব্লগের ক্ষেত্রে অনেক রকম আপনি ক্লিকবেট তৈরি করতে পারবেন। এইভাবে ক্লিকবেট তৈরি করে যান। আমি বলছি ইউটিউবে যদি সফল হতে হয় আপনাকে, তাহলে এই ক্লিকবেটের ওপরে সব থেকে বেশি নজর আপনাকে দিতে হবে। আপনি যদি ক্লিকবেটটা ভালোভাবে করতে পারেন আর আপনি যদি টাইটেল দেওয়ার ক্ষেত্রে সেখানেও যদি এরকম কিছু টাইটেল ব্যবহার করতে পারেন যে টাইটেলগুলো দেখে মানুষ আপনার ভিডিওটাতে ক্লিক করতে বাধ্য হয়, তাহলে কিন্তু আপনি ইউটিউবে খুব অল্প দিনের মধ্যে সাকসেস পেয়ে যাবেন এবং সেই সফলতা থেকে আপনার ইউটিউবের স্বপ্নটিকে বাস্তবায়িত করতে পারবেন এবং সেই আপনার সফলতার গল্প শুনেও কিন্তু আরো অনেক মানুষ ইউটিউবে আসবে। তাই বন্ধু আপনি ইউটিউবে সফলতার গল্প শুনে খালি আসবেন না, আপনি যে সফল হবেন সেই সফলতার গল্পটা শুনুন। সফল হতে গেলে আপনাকে কিভাবে কি করতে হবে এইটা যদি আপনি ভালো করে জেনে যাবেন তাহলেই কিন্তু আপনি ইউটিউবে সফল হবেন। আজ এই ভিডিওতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।